আপনাদেরকে বলতে পারি, গৌরের কথা যদি আপনাদেরকে বলতে পারি, এইটা আমার নিজের ভাগ্য ভেবে আমি যেন আপনারা আশীর্বাদ করবেন যেন আমি আরো বড় হতে পারি এবং আমার আমার শত শত সৌভাগ্যর ফলে আপনাদের মতন ভক্তদের আমি এই হরিনাম শোনাবার ভাগ্য পেয়েছি। না হলে যদি ভগবান যদি না চাইতেন, এই বাবুরা যদি না আমায় ডাকতেন, তাহলে আমি আপনাদের মতন ভক্ত পেতাম না। আর আর আপনাদের মতন ভক্ত যদি না পেতাম, তাহলে কাদেরকে আমি গৌর কথা শোনাতাম? তা আজ যখন আমি এসেছি, ভগবানের কথাই আমরা শুনবো, কিন্তু যতটুকু সময় আমার আছে ততটুকু সময়ে আমি শাস্ত্র ছাড়া আর অন্য বাদ দিকের কোনো কথা বলবো না। যে কথাগুলো আমি মা বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং বাবারাও শুনবেন। কেন না, আমি সর্বশেষে আপনাদেরকে একটি প্রশ্ন করব, এই তত্ত্ব থেকেই আমি আপনাদের প্রশ্ন করব এবং লীলার ভিতর থেকেই আপনাদের প্রশ্ন করব, আপনারা উত্তর দিতে পারবেন কি আমি দেখব। তাতে কি হবে না, তাতে আপনারা কেমন ভাবে শুনলে এটা আমি বুঝতে পারবো। যে কোনো জিনিস যে কোনো জিনিসকে আমরা মনোযোগ সহকারে যদি শ্রবণ করি, মনোযোগ সহকারে যদি দেখতে পারি, মনোযোগ সহকারে যদি শুনতে পারি, নিজের ভেবে যদি অনুভব করতে পারি, তবেই তো প্রেম পাওয়া হয় গো মা। আর যদি যদি আমরা মনে করি যে বাবারা যদি মনে করেন কি মায়েরা মনে করেন যে ওই ছেলেটা আসলো, এসে ভগবানের দুটো কথা বলে গেল, আমরা কিছু বুঝতে পারলাম না, সেটা করলে হবে না। আপনাদের যদি কোথাও অসুবিধা হয় আমাকে বলবেন, আমি যতটুকু জানি মা, যতটুকু ভগবান আমায় কৃপা করেছে ততটুকু আপনাদের কাছে আমি পরিবেশন করব। আর আশা করছি মা আপনাদের বুঝতে অসুবিধা হবে না। যদি হয় আপনি নিজের সন্তান মনে করে আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। তাহলে আজকে যখন আমরা ভগবানের নাম শুনতে এসেছি, ভগবানের নাম যখন আমরা বলতে এসেছি, তাহলে আমরা ভগবানের নাম বলবো, কিন্তু তার আগে আমরা কি করব না, একটু গৌর কথা শুনবো।
তা আমার গৌর কথা শোনার আগে, গৌরের লীলায় যাওয়ার আগে, লীলার কথা বলার আগে সর্বপ্রথম আমি আপনাদের কাছ থেকে করজোড় করে আপনাদের চরণের ধুলা আমার মস্তকে ধারণ করতে নিলাম এবং আমাকে আশীর্বাদ করবেন মায়েরা বাবারা প্রত্যেকেই, যেন আমি আরো বড় হতে পারি। এখন তো মা আমি কিছুই জানি না, এখন আমার কম বয়স, যেটুকু আমি জানি, যেটুকু ভগবান আমায় দিয়েছে সেটুকুই আপনাদের কাছে আমি নিবেদন করব। এই নিবেদন করতে গিয়ে, এই যে পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয় মাগো, আপনারা নিজস্ব পুত্র সহ মনে করে আমাকে কৃপা করবেন এবং ক্ষমা করে দেবেন। যেমন মা, অনন্ত বালুকার মধ্যে যদি এক মুষ্টি চিনি নিক্ষেপ করি, পিপীলিকাগণ কি করে গো মা? ও মায়েরা, ও বাবারা, কি করে পিপীলিকাগণ? মিষ্টির স্বাদটুকু গ্রহণ করে অসারটুকু বাদ দিয়ে চলে যায়। তাই সেরকমই আমি লীলার ভেতর সার বলি অসার বলি মা, আপনারা প্রত্যেকে লীলার সারটুকু গ্রহণ করে অসারটুকু বাদ দেবেন। আর আর যেটা চাই না চাইলেই নয়, আপনাদের দুই হাত ভরে আমাকে আশীর্বাদ করবেন যেন আরো বড় হতে পারি। কেন না ভগবান বলেছেন শাস্ত্রে যে যে ব্যক্তি যতই বড় হোক না কেন, সে যদি নিজেকে বিশাল বড় মানুষ মনে করে তাহলে তার তত তাড়াতাড়ি পতন হয়। শাস্ত্রে বলেছে কি, যদি পেতে চাও কিছু আগে হতে হবে না। কেন না নিচু না হলে আপনার যদি দেখবেন মা, এই যে দুব্বা ঘাস, দুব্বা ঘাসের ওপর দিয়ে আমরা চলে যাই, কিন্তু দুব্বা ঘাস কি কোনোদিন আমাদেরকে প্রশ্ন করে কেন তোমরা আমার ওপর দিয়ে গেলে? দুব্বা ঘাস কি করে না, যখন আমরা চলে যাই ফের আবার সে মাথা তুলে দাঁড়ায়। আজ সে নিচু বলে তবেই তাকে আমরা ভগবানের সেবায় লাগাতে পারি। কি গো মা, দুব্বা ঘাস ভগবানের সেবায় লাগে তো? তাহলে তাই ভগবান বলেছে যদি আমার কৃপা পেতে চাও তাহলে সর্বপ্রথম তোমায় ছোট হতে হবে, তবেই তো তুমি পাবে আমায়। আর তুমি যদি বলো যে আমি অনেক বড় হয়ে গেছি, আমি সব জানি, তাহলে কি হবে? তাহলে চলুন আর কথা বাড়াবো না। এবার আমরা কি করব না, আমরা প্রত্যেকে চলুন যাব কোথায়? শ্রীধাম নবদ্বীপ। প্রত্যেকে যাবেন তো মায়েরা বাবারা প্রত্যেকে?
হ্যাঁ যাবে, ওখানে যাবে না বোধ হয়।
কোন দিকে যাবে না? মায়েরা যাবেন তো? প্রত্যেকে তৈরি? তা চলুন প্রত্যেকে কি করতে হবে? দুটো বাহু তুলতে হবে। দুটো বাহু তুলে করতালি দিতে দিতে আমরা শ্রীধাম নবদ্বীপ ধাম যাব।
বাবারা প্রত্যেকে, মায়েরা প্রত্যেকে, ছোট ছোট বোনেরা সবাই মিলে একবার করে আমরা বলবো, আপনারাও বলবেন এবং করতালি দিতে থাকবেন। বেশ, তাহলে চলুন যা যাক। চল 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 চলে রে,
চলে রে চলে রে,
নবদ্বীপে চলে রে,
চলে রে চলে রে,
চল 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 চলে রে, নবদ্বীপে চলে রে। চলে রে, চলে রে, গৌর গৌর বলে রে, বদন ভরে বলে রে,
বদন ভরে বলে রে,
আগর কানে গৌর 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 বলে রে, গৌর গৌর।
Jai Radha Madhav.